তুই কি পারবি?
আপনি পারবেন নাকি সেটা বলেন, আমি তো কুমারী মেয়ে, আমার তো মনে করেন কি কম আপনারে।
হুম, খাই খাই করতেছে।
হুম,
শোন, আজকে তোর প্রথম এবং আমি প্রথম পুরুষ, নিজেরও কেমন যা লাগতেছে যে তোর এই জায়গাটা আজকে আমি কুমারিত্বটা খাইয়ে দেবো।
সত্যি। হুম। সাহেব আসবো?
হ্যাঁ আয়।
সাহেব আপনি জানি কি কইছিলেন, কইবেন?
বয়
বলুন।
বয়, এদিকে বয়।
আচ্ছা বললাম কোন?
শোন, তোর ম্যাডাম তো 3 দিন লেগে বাইরে গেল।
হ্যাঁ।
তোর ম্যাডাম যখন বাসায় থাকে তখন তোর আমি কিছু মানে কইতে পারি না, কিছু দিতেও পারি না। তাই তোর ম্যাডাম যখন বাইরে চলে গেছে, এখন তোর লগে মন খুলে আমি কথা কইতে পারবো। শোন, তুই আমার বাড়িতে কাজ করছিস আজকে 3 বছর হয়ে গেল। হ্যাঁ, তোর লগে একটু সুখ দুঃখে আলাপ করবো। তোর ম্যাডাম শুধু খালি আমার সন্দেহ করে। আচ্ছা তুই ক, আমি কি খারাপ মানুষ?
না সাহেব, আপনি তো ভালো মানুষই, কথাবার্তা তো ভালাই।
সেটাই, তুই আমার চিনলি, তোর ম্যাডাম আমার চিনলো না, বুঝছস? তুই কিন্তু সব দিক দিয়ে ঠিক আছস। তুই যতটুকু মানুষ তোর জিনিসগুলো ততটুকুই আছে, মানে এতটুকু হওয়া দরকার। যাই
আপনি কি বুঝাইতে চাইতেছেন
শোন, তুই সারাটা দিন কাজ করস, বুঝছ? শোন, তুই সারাটা দিন কাজ করস না,
সাহেব? হাত ছেড়ে কথা কন না।
তোর হাতগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাইতেছে, বুঝছস? এগুলো আমার ভালো লাগে না। তোর হাতগুলো নরম থাকবো, তুই মায়া মানুষ।
কি করবো কোন, গরিবের ঘরে জন্ম নিয়ে তো ভুল করছি, নাইলে আমার এভাবে মানুষের বাসায় কাজ করে খাইতে হয়।
শোন, গরিব ঘরে জন্ম নিছ, এটা তোর দোষ না, এটা তোর বাপ মার দোষ। আর তুই যদি পৃথিবীতে গরিব হয়ে থাকস সেটা তোর দোষ। তুই কিন্তু চাইলে বড় লোক হইতে পারস।
আমি চাইলে বড় লোক হইতে পারি।
হ, আরে আমি দেখতে পাইতাছি তোর এই কপালটার মধ্যে না বড় লোকের একটা ছাপ আছে। সেটা কেমনে জানস?
কেমনে?
তুই তো ভালো করে জানস, তোর ম্যাডামের কাছে গেলে না আমি সুখ পাই না, শান্তিও পাই না। কিন্তু আমি বুঝতে পারি যে তুই যদি আমার জীবনে থাকস আমি অনেক খুশি হইমু, আমি অনেক সুখ পাইমু, তুই অনেক টাকা পয়সার মালিক হবি।
কি কোন এসব?
এইসব কোয়েন না, আমার ম্যাডামে কষ্ট পাইব যদি শুনে।
শোন, তোর কি মন চায় না যে তুই বড় লোকের একজন বউ হ, তুই অনেক সোনা দানা পরস, মন চায় না?
আমারও তো মনে চায় আমি একজন বড় লোকের সাথে বিয়ে করি, সুখে সংসার করি, একটা সন্তান হবে পৃথিবীতে আমার, মানে আম্মু আম্মু করে ডাকবে। আমারও অনেক ইচ্ছা, কিন্তু আমি তো গরিব।
হ্যাঁ, সেই সুযোগটা যদি আমি করে দিই,
কি কোন আপনি আমার সেই সুযোগটা কইরা দিবেন?
তুই উঠে ভয়, এখন ভয় পাস না, এখন তো তোর ম্যাডাম বাসায় নাই, তাহলে তুই কেন ভয় পাস?
হ কোন, আর ভয় পাবো না কোন।
তোর এই দুইটা না আমার খুব আকর্ষণ করছে, চস অনেক ভালো লাগে। সেজন্য চাচ্ছিলাম কি যে তোর যেহেতু আমার মনে ধরছে, তাহলে আমি বিষয়টা তোর লগে গড়ে ফেলাই। দেখ তুই বিশ্বাস কর, তোর ম্যাডামেরে আমি আর আইতে দিব না, তোর ম্যাডাম ডিভোর্স দিয়া আমি তোরে বিয়ে করে নেব।
সত্যি কইতাছেন?
হ, আরে পাগলি না তুই, আমি কি কখনো মিথ্যা কথা কই?
মিথ্যা কথা তো কন না। তারপর বিয়ের আগে এইসব ঠিক হইব না তো।
মিথ্যা কথা মহাপাপ। কেন ঠিক হইব না? হ্যাঁ, তুই কি আমার বিশ্বাস, একটু বিশ্বাস করস না?
বিয়ে ছাড়া ঠিক হইব না। হ্যাঁ, আমি তো আপনার বিশ্বাস করি, বিশ্বাস করি বিধাই তো ম্যাডাম চলে গেছে, আপনি কইছেন আইতে, আইছি আপনার রুমে।
হ, তুই যেহেতু আমার বিশ্বাস করস, আমিও তো তোরে বিশ্বাস করি। আর বিশ্বাসের মধ্যে যদি সেখানে ভুল থাকে তাহলে না সন্দেহ সৃষ্টি হইব। তুই কি আমার কি সন্দেহ করস?
না, আমি একটু সন্দেহ করি না আপনাকে।
তাহলে শোন, তোর ম্যাডাম তো আইতে আর আইতেই পারবো না। তাহলে আমি যে তোর ম্যাডামের কাছে এতদিন যাই না, আমার প্রতি তোর কি একটু মায়া হয় না?
হ, মায়া তো হয়,
তাহলে এখানে বাধা কিসের? তোর তো ইচ্ছা জাগে একটা পুরুষের ছোঁয়া পাইতে।
ঠিকই তো কইছেন, আমারও তো ইচ্ছা লাগে তাই না?
এই পাগলি, যেহেতু তোর ইচ্ছা আছে আর আমারও তো কামনা আছে, তাহলে আর দেরি করবি কি? এখানে আয়। দেখ, তোর জন্য আমি কি করি জানিস?
কি করছো?
আলাদা একটা অ্যাকাউন্ট কইরা সেখানে 5 লাখ টাকা রাখছি শুধু তোর গহনা কেনার জন্য।
সত্যি কইতেছেন সাহেব?
হ্যাঁ,
এতদিন তো আপনি আমারে জানান নাই।
কেমনে জানামু? তোর ম্যাডাম যদি এই কথা খোনাক্ষর জানে, সে কি এই বাড়ির রাস্তা রাখবো?
ঠিকই কইছেন ম্যাডাম,
তোর ম্যাডাম খুব রাগী।
ম্যাডাম তো অনেক রাগী মানুষ।
তাহলে ওই 5 লাখ টাকা দিয়ে সুন্দর একটা হার কিনবি, এখানে কত কিছু মাখবি, বুঝছস?
হুম,
সে এবার শোন, আমি তোর জন্য এত কিছু করলে তুই আমার জন্য কিছুই করতে পারবি না?
হ্যাঁ করতে পারবো। আপনি আমার জন্য এত কিছু করতেছেন, তো আমি আপনার জন্য একটু করতে পারবো না?
তাহলে কি এ পর্যন্ত দিয়ে রাখবি?
এতদিনে তোর মনের কথা আর আমার মনের কথা সবই কি তো কইলাম, তাহলে আজকে একটা কিছু হয়ে যাক।
হুম। হ্যাঁ, চলেন তাহলে।
হুম, তুই কি পারবি?
আপনি পারবেন নাকি সেটা বলেন, আমি তো কুমারী মেয়ে। আমার তো মনে করেন কি কমু আপনারে।
হুম, খাই খাই করতেছে।
হুম।
শোন, আজকে তোর প্রথম এবং আমি প্রথম পুরুষ, নিজেরও কেমন যা লাগতেছে যে তোর এই জায়গাটা আজকে আমি কুমারিত্বটা খাইয়ে দেবো।
সত্যি। হুম।
তুইও কিন্তু অনেক সুখ পাবি, বুঝছস? এত বছর হইছস, কারোর কাছে তো যাস নাই আর মজাটাও পাস নাই। আজকে তোর এখানে সুন্দর করে মজা দেবো আমি, বুঝছস?
হুম, বুঝতে পারছি।
এই আই পাগলি, এই তোর ভালোবাসা পাইলে না সত্যি মনে হয় আমি স্বর্গে থাকবো রে।
হুম। সত্যি গেতেছেন?
হ, আজকে থেকে তুই আমার কাজের মেয়ে না, তুই আমার বউ, বুঝতে পারছিস?
ঠিক আছে, তাহলে শুরু করেন।
আয়।
হুম।